আপনি ঢাকা শহরে আসার পরে আপনি সকালে নাস্তা কিভাবে করেছেন প্লিজ?
হুম সকালে নাস্তা বাউন্ডারি থেকে একটা কেক আনছিলাম পঞ্চাশটা টাকা দিয়ে, এইটা আস্তে আস্তে বয়ে বয়ে হসপিটাল খাইছি। খাই এসে রাস্তায় দিয়েছে না, পেটে তো বুক হয়েছে। পরে গেছি ক্যান্টিনের মাঝে, পিজিতে ক্যান্টিন আছে, ক্যান্টিনের মাঝে গেছি, যে সে বললাম জানি কি কই বোনা হিচড়ি আছে, বোনা হিচড়ি খাওয়া, বোনা হিচড়িতে বোনা হিচড়ির কথা কোয়ার পরে ডিম দিল বাজি করে, বোনা হিচড়ি দিল, দেওয়ার পরে খাইলাম। খাইটা সাইরা তোমার শাশির লেগে রুটি লিছি, রুটি লিছি, আলু ভাজি লিছি, এইভাবে এই সময় পার হয়ে গেছে গা। ওহন মনে করো আর খারার দরকার ওঠে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কাকা। এখন আপনি আপনার অনুভূতি শেয়ার করেন, ঢাকা শহরে এসে ঢাকার বাতাস কেমন লাগে আপনার কাছে?
ঢাকার বাতাস ভালোই লাগে। এখন তো বর্তমানে মনে হয় ছয়তলা উপরে আছি, ছয়তলা উপরে আছি, ছয়তলা উপরে তো বাতাস ভালোই লাগে, মোটামুটি আরাম না, ভালো বাতাসই লাগে দেশের।
হ্যাঁ, এখন আমরা ঢাকা পিজি হসপিটালের উপরে আছি। তো কাকা, ঢাকা শহরে কোথায় ঘোরার ইচ্ছা আছে আপনার?
এখন ঘোরার ইচ্ছা হইল এই
জাদুঘর,
জাদুঘর যাব, এরপরে কি জানি
কাকা একটু বাড়ায় কোন, এটা আপনার জন্য, আপনার জন্য।
শিখা চিকেতন, শিখা চিকেতন, বঙ্গবন্ধুর
বঙ্গবন্ধু শিখাছি দল, এরপরে চিড়িয়াখানা, এরপরে পার্কে, শিশু পার্কে, অনেক জায়গায় আমি যাব।
টিএসসি যাবো, ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি যাব।
ঠিক আছে কাকা, এখন আপনাকে ধন্যবাদ। এবং এই ভিডিওটি আপনার ভাই মুস্তফা সাহেব এবং জাহির মিয়া সাহেবকে ভিডিওটা পাঠাবো, তারা দেখবে এবং তাদের কলিজা ফাটবে।
আচ্ছা কাকা, আমনের আমনের ছোট ভাই জার মিয়া আর বড় ভাই জার মিয়া, আচ্ছা আরেক বড় ভাই মস্তু মিয়া, এই দুইজনের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে না আপনি?
হ্যাঁ আচ্ছা, না না কোনো অভিযোগ নাই,
মাঝে মাঝে যে সাগলামি করে এটার প্রতি কোনো রাগ টাগ আসছে না আপনি?
এইটার প্রতি সব মাপ,
মনে থেকে থাকো।
হ্যাঁ,
এটা সব মাপ।
আচ্ছা, মাঝে মাঝে উলট পালট যে এরা করে কথা বলতে, আর আপনি যে সারা জীবন আমার চাচিরে কষ্ট দিছেন, আর কি কষ্ট দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আর এইটা কষ্ট দেওয়া লাগবো।
এই যে আপনি যে হোটেলে খাইলেন আর চাচির রান্নার মাঝে তফাৎ কি?
হ্যাঁ, আর তো রান্না হোটেলের বেশি ভালো না, তোমার চাকরি রান্না ভালো।
কারটা কারটা ভালো, কার রান্না ভালো,
আচ্ছা ঠিক আছে, খুব চাচি আজকে খাস খুব মজা পাইল।
সংসার ঠিক রাখছে
আচ্ছা যাক, আপনি বুদ্ধিমান একজন মানুষ বোঝা যাচ্ছে।
আচ্ছা উল্টা করলাম
তো আপনি মাঝে মাঝে যে রাগ করে চাচির উলট পালট করে, এটা নিয়ে পরে অনুতাপ্ত হয় কিনা বা কষ্ট লাগে কিনা যে আমার বউরে
না না না, তোমার লাগে না।
ভাই,
অনুতপ্ত লাগে না যে আপনি যে তাকে গালাগালি করলাম, আমার আশেপাশে ভাই ভাতি যে আছে, এটা কোনোদিন ফিল আসছে কিনা আপনার?
পানি খাইছ না?
যাক, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আমার চাচা আসলে মানুষটা যেমন হোক, আমার চাচির প্রতি যে রেসপেক্ট, যে সম্মান, যে
মারাত্মক সুন্দর। সুমন ভাই, এই ভিডিওটি আমরা আদর্শ
আদর্শ এবং যে বিশ্বাস নিয়ে
এই ফাঁসাটা আমাদের ভালোই লাগলো।
আদর্শবান হিসাবে
আমরা অনেক কিছু শিকার আছে আমার চাচার থেকে, অনেক কিছু শিকার আছে চাচির থেকে, অনেক কিছু বোঝার আছে তাদের থেকে।
আমার মনে হয় কি এই লেসুটি রে ফালাই দিছিল, পরে এবার লইছে।
তারা হচ্ছে আমাদের তারা হচ্ছে আমাদের অভিভাবক। এবং দিন শেষে বলতে চাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সিনিয়র যে মানুষগুলো আছে তাদেরকে সম্মান করবেন।
সুমন ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।